Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু চুড়িদারের কালেকশন, যেগুলো আমি আগে আর কি চুড়িদারের পিসগুলো কিনেছি, তারপরে কাটিয়েছি। আর পয়লা বৈশাখেও আমি দুটো চুড়িদারের পিস কিনেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তার কারণটা হচ্ছে মানে চুড়িদারের পিসগুলো কিনেই না আমি কাটাতে দিয়ে দিয়েছিলাম, যে কারণে ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আগেও অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, মানে ভিডিওতে কমেন্ট করেছো, দিদি তুমি চুড়িদারের পিসগুলো কোথার থেকে কেনো। তো আজকের ভিডিওতে আমি সবটাই বলবো, আর কোন চুড়িদারের পিসটার কেমন কি দাম সেটাও বলবো, আর কোথা থেকে কিনেছি, কোথা থেকে কাটিয়েছি, সমস্ত কিছু বলবো। তো চলো শুরু করা যাক। আর পয়লা বৈশাখে আমার বর কিন্তু আমাকে একটা ড্রেস গিফট করেছিল একটু অন্য ধরনের, তো সেটাও আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে চুড়িদারের পিসগুলো দেখাই। তো পয়লা বৈশাখে মা আমাকে একটা চুড়িদারের পিস গিফট করেছিল, আসলে মা টাকা দিয়ে দিয়েছিল, আমি পছন্দ করে কিনেছি, তো সেটা আগে দেখাই। এই যে চুড়িদারের পিসটা তোমরা দেখতে পাচ্ছ, পিস তো না চুড়িদার কাটানো হয়ে গেছে, নেভি ব্লু কালারের। এটা আসলে মা আমাকে টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে আমি কিনেছি আমার পছন্দ মতো। চুড়িদারটা খুলে তোমাদেরকে দেখাই। এই যে নেভি ব্লু কালারের, আর মাঝখানে মাঝখানে স্টোন বসানো, আর নিচের দিকটা দেখো কত সুন্দর কাজ করা, একটু লং ড্রেসটা। আর এই যে দেখো গলার কাজটাও ভীষণই সুন্দর। আর আমি বলেছিলাম যে আমাকে ফুল হাতা কাটিয়ে দেবে, ফুল হাতা কাটিয়েছে কিন্তু একটু শর্ট হয়ে গেছে। মানে যখন আমি হাতটা এইভাবে রাখি তখন মনে হয় যে ফুল হাতা, যখন এইভাবে আর কি হাতটা এরকম করি তখন একটু শর্ট হয়ে যায়। তো এটা আমার ভীষণই পছন্দের। আর এই চুড়িদারটা আমি একবার পরেছিলাম, সেটা হচ্ছে কিছুদিন আগেই আমার বাপের বাড়ির পাশে, মানে আমার একটা জেঠুর মেয়ে, মানে আমার একটা দিদির বিয়ে হয়েছিল, সেদিন আমি এই চুড়িদারটা পরেছিলাম। আর এই ওড়নাটা দেখাই, ওড়নাটা তো মারাত্মক সুন্দর। এই যে হচ্ছে এর ওড়না, কাশ্মীরি ডিজাইন, পুরো ওড়নাতে এরকম কাজ করা, ভীষণই সুন্দর। আর এই কাপড়টা হচ্ছে তোমার শিফনের, আর কালার কম্বিনেশনও ভীষণই সুন্দর। নেভি ব্লু কালারের ওপর পুরো একদম মিষ্টি কালারের কাজ। আর এর প্যান্টটা আমি কাটিয়েছি হচ্ছে প্লাজো। এই যে হচ্ছে প্যান্ট, একটু বলেছি ঘের করে করে দিতে।
এটা পরে একটাও ছবি নেই, না হলে তোমাদেরকে ছবিও আমি দেখাতাম।
এটা হলো আগারোর Galaxy Gun Massager. এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে এই ছোট্ট ওয়্যারলেস ম্যাসাজার তোমাদের ফুল বডি পেইন রিলিজ করতে পারে। এটা একটা ডিপ টিস্যু ম্যাসাজার। তো চলো এটার বিষয়ে তোমাদেরকে বলি।
প্রথমে ডিজাইন সম্পর্কে বলি। এটা ব্ল্যাক কালারের আছে আর অনেক সফট টাচ ফিনিশিং রয়েছে। পেছনে রয়েছে প্লাস মাইনাস আর পাওয়ারের বাটন, যেটাতে স্পিড কন্ট্রোল করা যায় এবং অন অফ করা যায়। আর এই বাটনগুলো কিন্তু টাচ অপারেটেড বাটন। এর ডিজাইন এবং লুকটা কিন্তু অসাধারণ। আর নিচে রয়েছে টাইপ সি চার্জিং পয়েন্ট। একবার ফুল চার্জ দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে ম্যাসেজ করা যায়।
এর
বক্সে কিন্তু তোমরা অনেক কিছু পাবে, যেমন একটা warranty card, user manual, main massager আর চারটে হেড এবং একটা টাইপ সি চার্জিং কেবল। এর এই round head mainly large muscle গ্রুপের জন্য তৈরি করা হয়েছে।
ফ্ল্যাট হেড, এটা ডিজাইন করা হয়েছে relaxing and shaping various muscles পার্টসের জন্য।
যদি তোমাদেরকে ডিপ টিস্যু ম্যাসেজ করতে হয় তাহলে এটা ব্যবহার করতে হবে। এটা হলো বুলেট হেড, এটা দিয়ে ডিপ টিস্যু ম্যাসেজ করতে হয়। যদি মাসেলের অনেক ভেতরে ম্যাসেজ ফিল করতে হয় তাহলে এটা ব্যবহার করতে হবে।
আর শেষে এটা হলো ফর্ক হেড, এটা দিয়ে ঘাড়ের দু সাইডে এবং শির দ্বারা দুপাশে ম্যাসেজ করা হয়।
আর এর সাথে রয়েছে একটা টাইপ সি চার্জিং কেবল।
যে কোনো একটা হেড অ্যাটাচ করে পাওয়ার বাটন অন করে ম্যাসেজ শুরু করা যায়। হাতে, পায়ে বা বডির যে কোনো অংশে ম্যাসেজ করা যায়। কাপড়ের ওপর দিয়ে ম্যাসেজ করা যায়। আর তোমরা চাইলে ডাইরেক্ট স্কিনের ওপরেও করতে পারো।
পেছনে ছোট একটা ডিসপ্লে রয়েছে যেখানে স্পিড লেভেল দেখা যায়। এটাতে 6টা স্পিড মোড রয়েছে, প্লাস মাইনাস বাটন টাচ করে স্পিড কন্ট্রোল করতে পারবে। 25 ওয়াটের একটা মোটর রয়েছে এটাতে।
3500 RPM এর টর্ক জেনারেট করতে পারে, সুতরাং দারুণ ম্যাসেজ হবে, বিশেষ করে দারুণ রিল্যাক্স ফিল হবে আফটার ম্যাসেজ।
আমি এটা গত 2 সপ্তাহ ধরে ব্যবহার করছি, ভীষণই রিল্যাক্স ফিল হচ্ছে। আর এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। তোমরা যদি নিতে চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারো। তো একটু আগে যে চুড়িদারের পিসটা দেখালাম, তো ওইটা কিনতে গিয়ে আসলে আমার আর একটা চুড়িদারের পিস পছন্দ হয়েছিল, সেটা আর কি কিনে বাড়িও নিয়ে এসেছি। এবার কাটাতে যখন দেবো তখন আর কি ওই আমি তো যার কাছ থেকে কাটাই তোমরা অনেকেই চেনো, যারা যারা আমার ভিডিও দেখে থাকো। এবার ওই দিদি আর কি খুলেছে পুরোটা, আমি দোকান থেকে ভালো করে খুলে আনিনি, আর খুলে আমার তেমন একটা পছন্দ হয়নি। তারপরে আমি দোকানে আবার গেলাম সেই সময় গিয়ে তারপরে এটা এনেছি। তো এই চুড়িদারটা আমি পয়লা বৈশাখের দিন পরেছিলাম। আসলে পয়লা বৈশাখের দিন আমার ননদের বাড়ি, মানে দিদি বাড়িতে পুজো হচ্ছিলো, ওই দিন আমি এই চুড়িদারটা পরে গেছিলাম। তো এটাও কিন্তু আমার ভীষণ পছন্দ। আর এই দেখো গলার এখানে কাজ করা, আর মাঝখানে মাঝখানে স্টোন বসানো, আর মাঝখানে মাঝখানে ছোট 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 ফুল, আর নিচের দিকটাও কাজ করা। আর এটার প্যান্ট একদম নর্মাল, সেমই কালার। এবার আমি এটা প্লাজো টাইপের কাটিয়েছি। এবার এর ওড়নাটা দেখাই। এটা একবার ধোয়া হয়েছে, মনে হচ্ছে ওড়নার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে হচ্ছে ওড়না, একটু হলদে হলদে হয়ে গেছে ওড়নাটা।
ওড়নাটাও ভীষণই সুন্দর। আর এটার দাম মনে হয় পুরোপুরি আমার মনে নেই, 1000 থেকে 1100 কি 1200-র মধ্যে আছে। এরপরে আসি একটা বেগুনি কালারের চুড়িদারে। আর এটা কিন্তু আমার ভীষণই প্রিয়। এটা আমি কয়েকদিন আগে কিনেছিলাম, কিন্তু কি উপলক্ষে কিনেছিলাম আমার মনে নেই। এবার এটা খুলি। আর এর ওড়নাটা কিন্তু দারুণ, আমার ওড়নাটা দেখে বেশি পছন্দ হয়েছিল। এই যে হচ্ছে চুড়িদারটা। সবগুলো কিন্তু আমি আগে পিস কিনেছি, তারপরে কাটিয়েছি। আর এটার গলার ডিজাইনটাও ভীষণই সুন্দর। দেখো মাঝখানে মাঝখানে স্টোন বসানো আছে কাজের মাঝখানে মাঝখানে, আর নিচের দিকটাও কাজ আছে। আর এর প্যান্টটা আমি, এই প্যান্টগুলো কি কি প্যান্ট বলে আমি ঠিক জানি না। তো এই যে হচ্ছে প্যান্টটা। তো এই চুড়িদারটার পরার ছবি আমার কাছে আছে, তো আমি ছবি স্ক্রিনে দিয়ে দেবো, তো তোমরা তখন বুঝতে পারবে যে পরে কেমন লাগে। এবার এই ওড়নাটা খুলি। ওড়নাটা তো কি বলবো, ওড়নাটার কোনো জবাব নেই, আমার ভীষণই প্রিয়। এই যে হচ্ছে ওড়না। ওড়নাটার কালার কম্বিনেশন আমার একদম মানে প্রিয়, খুবই প্রিয়। আর এটার দামও ওরকম 1100 থেকে 1200-র মধ্যেই আছে। আর এই চুড়িদারের পিসগুলো আমি কোথা থেকে কিনেছি সেগুলো কিন্তু আমি ভিডিও শেষে বলবো, তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। এরপরে যে চুড়িদারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের। এটা কিন্তু আমার বিবাহ বার্ষিকীতে ছোটো মা গিফট করেছিল। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো জানো। আর এরকম সেম একটা চুড়িদারের পিস কিন্তু ছোটো মা নিয়েছিল, আগে ছোটো মা নিয়েছে, তারপরে ছোটো মা আমাকেও একটা কিনে দিয়েছে। তো তোমরা আগেও দেখেছো হয়তো, আবার আমি দেখাচ্ছি। এটাও আমার ভীষণ পছন্দের। আর সমস্ত চুড়িদারের পিস আমি একই দোকান থেকে নিয়েছি। একটু সুতো লেগে আছে। গলার কাজটা একদম অসাধারণ, সুতোর কাজ করা, মাঝখানে মাঝখানে স্টোন বসানো, আর নিচের দিকটাও আছে কাজ। আর এর সঙ্গে লাল কালারের প্যান্ট আর লাল কালারের ওড়না। ওড়নাটা খুলি, এর ওড়নাটাও দারুণ। এই দেখো। এরপরে যে চুড়িদারটা দেখাবো এটা হচ্ছে লাল কালারের। আর এটা অনেকদিন আগে আমি কিনেছি, মানে পুজোর আগে। তো এটা এবার দেখাই। এটা তোমরা হয়তো দেখেইছো, কারণ এটা তো আমি অনেকবারই পরেছি।
গলার এখানে কাজ আর নিচে কাজ। এটা হচ্ছে কটনের, ভীষণই পরে আরাম। আর এর প্যান্টটা হচ্ছে হলুদ কালারের, আর ওড়নাটাও হলুদ কালারের। ওড়নাটা আমি খুলে দেখাই। পাড়টা হচ্ছে লাল বর্ডার দেওয়া, আর ভিতরে হালকা হালকা কাজ। আর এর দামটাও 1000 থেকে 1100 টাকার মধ্যেই, আমার পুরোপুরি মনে নেই। তো এখানে সমস্ত চুড়িদারই 1000 থেকে 1200-র মধ্যেই আর কি। আর শুধু ওই যে ব্লু কালারের ওটা 1600 টাকা নিয়েছিল। তো এরপরে আমি দুটো কুর্তি দেখাবো যেগুলো আমি কাটিয়েছি, মানে মিটার হিসেবে যেই কাপড়গুলো বিক্রি হয় ওইখান থেকে আর কি কিনে আমি আমার মতো করে আর কি কাটিয়েছি। সেই দুটো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে এরকম আরও দুটো তিনটে আমি কাটাতে দিয়েছি যেগুলো এখনও আর কি আমি হাতে পাইনি। তো যেই দুটো আমার কাছে আছে সেই দুটো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আমি। রুম ট্যুরের ভিডিওতে আমি এই কুর্তিটা আসলে পরেছিলাম, আর তোমরা অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছো যদি লিঙ্ক দাও লিঙ্ক দাও। এটা আমি আসলে অনলাইন থেকেও নিইনি, দোকান থেকেও কিনিনি, এটা আমি কাপড় কিনে তারপরে আর কি কাটিয়েছি। তো এই যে, আর এটাও কিন্তু আমি সেম দোকান থেকে আর কি কাপড় কিনেছি, আমি আমার মতো করে আর কি কাটিয়েছি। গ্লাস হাতা, এখানে গলাটা হচ্ছে চাঁদ গলা, আর মাঝখানে একটা ভি কাট। আর আমার কাছে আর একটাও আছে, এটা সেভাবে আর কি পরা হয়নি। এই যে এটার গলাটা হচ্ছে চৌকো গলা, আর মাঝখানে হচ্ছে ভি কাট, এটারও গ্লাস হাতা। তো ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা ড্রেস দেখাবো। তোমাদেরকে তো বললামই আমার বর পয়লা বৈশাখে আমাকে একটা ড্রেস গিফট করেছে, স্পেশাল ড্রেস। তো চলো ওইটা দেখাই। আসলে স্কার্টটা আমার ভীষণই প্রিয়, মানে একটা স্কার্ট আর ওপরে একটা টপ দুটোই প্রিয়, কিন্তু স্কার্টটা বেশি প্রিয়। তো আগে ওপরের পার্টটা দেখায়, আর এটা কিন্তু পুরোপুরি আর কি হাতে বোনা। এই যে এটা ওপরের পার্ট, আর কালারটা হচ্ছে অফ হোয়াইট, ভীষণই সুন্দর কাজ। আমি তো প্রথমে জানতামই না, আমার বর এটা আসলে আমাকে না জানিয়ে অর্ডার করেছিল। তারপরে আসার পরে আমি দেখে তো পুরো অবাক। আমি আসলে ওকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে দেখো এটা কত সুন্দর, তারপরে ও যে এরকমভাবে অর্ডার করে দেবে আমাকে না জানিয়ে সেটা ভাবতেই পারিনি। তারপরে আসলো, আসার পরে দেখে তো আমি পুরো অবাক, আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপরে ও বললো যে এটা পুরোপুরি হাতে বোনা, তারপরে শুনে তো আরও ভালো লাগলো, ভীষণই সুন্দর। এবার নিচের স্কার্টটা দেখাই। এই যে হচ্ছে নিচের স্কার্ট, এটা এখনো পর্যন্ত আমি পরতে পারিনি। আসলে এর ওপরের পার্টটার নিচে একটা আসলে ব্লাউজ টাইপের কাটাতে হবে, যেটা আমি কাটাতে দিয়েছি, এখনো হাতে পাইনি, সেটা আসলে আসলে পরতে পারবো। আর এটার দাম 1600 টাকা মতো পড়েছিল। আসলে ইনস্টাগ্রামে একটা ভিডিওতে আমি দেখেছিলাম একটা মেয়েকে পরতে, তিনি হচ্ছে নাম্বার দিয়ে দিয়েছিল, এখানে আর কি কন্ট্যাক্ট করে এই ড্রেসটা আসলে অর্ডার করা। তো তোমরা তো অনেকেই আমাকে আগে ভিডিওতে কমেন্টে বলেছো যে দিদি চুড়িদারের পিসগুলো কোথার থেকে কিনেছো, কোথার থেকে কিনেছো। তো আমি এখন সেটা আর কি তোমাদেরকে বলবো। তো যারা বগুড়ার আশেপাশে থাকো তারা হয়তো দোকানটা চিনবে। বগুড়ায় গুলমোহর গুলশান নামে দুটো দোকান আছে যেখানে চুড়িদারের পিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর চুড়িদারের পিস। এবার আমি হচ্ছে গুলমোহরে তেমন একটা যাই না, গুলশানে যাই, আর ওইখান থেকে আর কি আমার সমস্ত চুড়িদারের পিসগুলো কেনা। তো তোমরা যারা বগুড়ার আশেপাশে থাকো, যদি আমার এই চুড়িদারের পিসগুলো পছন্দ হয়, তোমাদের যদি কিনতে ইচ্ছা হয়, আর এছাড়াও মানে আমি যে চুড়িদারের পিসগুলো কিনেছি এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর চুড়িদারের পিস এখানে পাওয়া যায়, তোমরা এখানে গিয়ে দেখতে পারো। দোকানটার নাম হচ্ছে গুলশান। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা।